জয়নগরের মোয়ার পর দক্ষিণ 24 পরগনা জেলার মুকুটে জুটল আরও এক পালক। জিআই তকমা বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পেল সুন্দরবনের মধু। জিআই তকমা মেলায় সুন্দরবনের মধুর চাহিদা আরও বাড়বে বলে মনে করছেন সকলে।
মাছ, কাঁকড়া এবং মধু, এ নিয়েও তো সুন্দরবন। বাক্সুমারিতে তাজা মধুর স্বাদই আলাদা। এবার সে মধুরই জয় জয়কার। জয়নগরের মোয়ার পর দক্ষিণ 24 পরগনা জেলার মুকুটে জুটল আরও এক পালক। জিআই তকমা বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পেল সুন্দরবনের মধু।
সুন্দরবনের মধুকে আমরা তরল সোনার সঙ্গে তুলনা করা হয়ে থাকে। এই সুন্দরবনের মধুর যে গুণাগুণটা রয়েছে তা কিন্তু আমাদের মানব জীবনে ভীষণভাবে প্রয়োজন। ভারত সরকার যে এটা জিআই ট্যাগ দিয়েছেন সেটা খুবই ভালো। সুন্দরবনের মধু বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে পৌঁছে যাক, এটাই আমি সাফল্য কামনা করি।
সুন্দরবন মানেই তো হচ্ছে মাছ, কাঁকড়া আর মধু। তো এখানে প্রচুর মৌলেরা রয়েছে যারা প্রতিদিনই প্রায় এবং বছরে 3 মাস এরা বিশেষ করে জঙ্গলে যায়, জঙ্গলের মধ্যে ঢুকে এরা মধু সংগ্রহ করে এবং এই মধু এরা বন দপ্তরের কাছে বিক্রি করে। আর জিআই তকমা পেয়েছে, এটা খুবই ভালো এবং এই মধুটা বিক্রি করে এরা জীবন জীবিকা অর্জন করে।
বছরের শুরুতেই জলপাইগুড়ির কালোনুনিয়া চাল, নদিয়া, পূর্ব বর্ধমানের টাঙ্গাইল, মুর্শিদাবাদ, বীরভূমের গরদ এবং কোরিয়াল শাড়ির সাথে জিআই তকমা পেয়েছে সুন্দরবনের মধুও। পুনের একটি সংস্থাকে হারিয়ে এই জিআই তকমা হাসিল করল সুন্দরবন। কেন্দ্রীয় সরকারের জিআই পোর্টালের স্ট্যাটাসে রেজিস্টার হয়েছে সুন্দরবনের মধুর নাম।
মানে জিআই ট্যাগের জন্য আমাদের সুন্দরবন হানির চাহিদা, ডিমান্ডটা আর একটু বাড়বে, আর ভালো টাকা যে মৌলেরা এই কাজটা কষ্ট করে করছেন ওনারা পাবে।
পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের তত্ত্বাবধানে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এবং 24 পরগনার বন বিভাগ এলাকায় মৌলেরা বছরের একটি নির্দিষ্ট সময় জঙ্গল থেকে মধু সংগ্রহ করতে যান। প্রায় মাসখানেক ধরে সুন্দরবনের গহন অরণ্য থেকে মৌচাক খুঁজে খুঁজে সেখান থেকে মধু সংগ্রহ করেন মৌলেরা। এরপর সেই মধু বন দপ্তর নির্দিষ্ট দামে মৌলদের কাছ থেকে কিনে নেয়। আর সেই মধুই বিগত বেশ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের বন উন্নয়ন নিগম প্রক্রিয়াকরণের মাধ্যমে বাজারজাত করে আসছে।
সুন্দরবনের মধু জিআই ট্যাগ পাওয়াতে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। বন দপ্তরের সহযোগিতাতে আমরা 2019-এ শুরু করেছিলাম বনফুল হানি ব্র্যান্ড নাম দিয়ে। আমরা বন দপ্তরের সহযোগিতাতে বনি ক্যাম্প, কলস, চুলকাটি এবং ঝড়খালি এই বিভিন্ন গভীর জঙ্গলে বিভিন্ন টুরিস্ট এরিয়া, প্রোটেক্টেড জায়গাগুলোতে আমরা অ্যাপিয়ারির মাধ্যমে বন দপ্তরের সহযোগিতাতে আমরা বনফুল মধুটাকে আমরা বাজারে বিক্রি করছি।
এই মধু বন উন্নয়ন নিগমের বিভিন্ন কটেজ সহ বন দপ্তরের বিভিন্ন পর্যটন কেন্দ্রে বিক্রি করা হয়ে থাকে। তবে এবার জিআই তকমা মেলায় সুন্দরবনের মধুর চাহিদা আরও বাড়বে বলে মনে করছেন সকলেই। দক্ষিণ 24 পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.